আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর নবজাতক বাচ্চাদের A to Z কালেকশনের একটি শপ থেকে। দেখতেই পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ নবজাতক বাচ্চাদের সব কিছুই পাওয়া যাচ্ছে। তো আজকে আমরা কিন্তু ফুল ভিডিওটা দেখাবো কি কি পাওয়া যাচ্ছে এখানে। বাচ্চাদের বেড থেকে শুরু করে বাচ্চাদের জুতো, বাচ্চাদের কাপড় চোপড় থেকে শুরু করে বাচ্চাদের কসমেটিক সব কিছু কিন্তু এই দোকানটার মধ্যে পেয়ে যাবেন। তো বাচ্চাদের A to Z সব কিছু আমরা এই দোকান থেকে দেখিয়ে দিব। তো প্রথমে আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে twinkle shop, shop number 15, first floor, gov new market, Dhaka 1205। এটা হচ্ছে মুদি মার্কেট, যেটা এটা হচ্ছে একদম নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের পাশেই। এই দুটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন যারা ঢাকা, ঢাকার বাইরে সারা দেশ থেকে হোম ডেলিভারি নিতে চান। আর যারা এখানে এসে নেবেন অবশ্যই স্ক্রিনে অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে চলে আসবেন। তো এটা হচ্ছে আমাদের লিস্ট, যা যা পাওয়া যায় সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিব। তো প্রথমে আমরা দেখাবো আজকে সব উইন্টারের কালেকশনগুলো। তো উইন্টার এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আপনার গেঞ্জি সেট পেয়ে যাবেন, একদম ফুল হাতা হুডি সহকারে, সফট কাপড়ের মধ্যে থাকছে, একদম সফট কটন গেঞ্জি কটনের মধ্যে। আর এগুলো প্রাইস পাচ্ছেন মাত্র 300 টাকা করে সেট প্যান্ট সহকারে। আর যেগুলো হুডি ছাড়া সেগুলো পাচ্ছেন আপনার 200 টাকা থেকে সেট। এই যে দেখেন এগুলো সব হুডি সহ অনেক ডিজাইন আছে। এই যে দেখেন এই একটা হচ্ছে হুডি সহকারে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। তো এগুলো হচ্ছে হুডি সহকারে প্রাইস থাকবে 300। আর হুডি ছাড়া যেগুলো ফুল হাতা গেঞ্জি সেট এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা সেট। এই যে দেখেন খুব সুন্দর চমৎকার চমৎকার কালার এবং ডিজাইন পেয়ে যাবেন, একদম নবজাতক থেকে 6 মাসের বাচ্চাদের এগুলো পরাতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এছাড়া কিন্তু একটু মোটা কাপড়ও পেয়ে যাবেন, সেগুলো 250-300-র মধ্যে পেয়ে যাবেন। সবগুলোই দেখিয়ে দেবো যতটুকু সম্ভব। অনেক ড্রেস আছে, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন মাত্র 200 টাকা সেট। এরপরে থাকছে এই একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মেয়ে বাচ্চার জন্য খুবই সুন্দর কমফোর্টেবল কাপড়ের মধ্যে থাকছে, একদম পিওর গেঞ্জি কাপড়ের মধ্যে। আর এগুলো কিন্তু আপনারা 0 থেকে 1 বছরের বাচ্চার পেয়ে যাবেন। অনেক ডিজাইন দেখেন, হিউজ পরিমাণ ডিজাইন, 0 থেকে 1 বছরের বাচ্চার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 300 টাকা সেট প্যান্ট সহকারে। এই যে দেখেন খুব সুন্দর স্টোনে কাজ করা, বুকের উপরে কাজ করা। আর এগুলো কিন্তু সামনে দিয়ে ওপেন বাটনও পাচ্ছেন, হাফ ওপেন বাটনও পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এছাড়া কিন্তু অনেক ডিজাইন আছে, সব হয়তো বা দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। এগুলো ছিল সব হচ্ছে আপনার ফ্রক সেট। আর ফ্রক সেটগুলো 0 থেকে আপনার 1 বছরের বাচ্চার পেয়ে যাবেন। এরপর দেখাবো একটু মোটা কাপড়ের মধ্যে, দেখতেই পাচ্ছেন হুডি সহকারে মোটা কাপড়ের, এগুলো কিন্তু সামনে চেন সিস্টেম থাকবে। আর এগুলো 0 থেকে 6 মাসের বাচ্চার পেয়ে, এগুলো 0 থেকে 6 মাসের বাচ্চা পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ফুল প্যান্ট পেয়ে যাবেন, খুব সুন্দর নিচে ডিজাইন করা থাকবে। এই যে দেখেন, এই যে খুব সুন্দর বাঘের ছাপা করা আছে, এছাড়া প্রিন্টের আছে, খুব সুন্দর। এগুলো কিন্তু খোদাই করা কাজ করাও থাকবে। এই যে প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এই দেখেন অনেক ডিজাইন আছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা প্যান্ট সহকারে।
এরপর দেখাবো হচ্ছে ফুল হাতা রামপার পেয়ে যাবেন, ফুল প্যান্ট সিস্টেম। এই যে দেখতে পাচ্ছেন একদম মোজা সহকারে রামপারগুলো পেয়ে যাবেন, একদম এক কালার। অনেকে চায় কার্টুন ছাড়া, এগুলো কিন্তু কার্টুন ছাড়া পেয়ে যাবেন স্টাইপের মধ্যে। এছাড়া এক কালারের মধ্যে খুবই সুন্দর। 0 থেকে আপনারা এগুলো 1.5 বছরের রামপারগুলো পেয়ে যাবেন। অনেকগুলো কালার এবং প্রিন্ট আছে। এগুলো হচ্ছে রাফিজের জন্য গেঞ্জি কটনের মধ্যে, সফট পাতলা কাপড়ের, রাত্রে ঘুমানোর সময় এগুলো পরাতে পারেন। এছাড়া যদি ভারী শীতের জন্য নিতে চান, এগুলো আছে একদম মখমল কাপড়ের। এগুলো কিন্তু এক কালার এবং প্রিন্ট দুই রকমের পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন এক কালার এবং প্রিন্ট দুই রকমের পাবেন, একদম সফট কাপড়, তুলতুলে কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, কম্বল কাপড়ের। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পা মোজা সহকারে। আর এগুলোর কিন্তু কয়েকটা করে কালার পেয়ে যাবেন, প্রায় 6-7টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, যেগুলো হচ্ছে আপনার মকমলের। আর সুতিগুলো পাবেন মাত্র 220 টাকা করে। এরপর দেখাবে একটা 5 পিসের জামা সেট, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন তিনটা করে কালার আছে, এই দুইটা আর এই একটা, তিনটা করে কালার পেয়ে যাবেন। এটা মূলত থাকবে হচ্ছে 5 পিস, একটা থাকবে ফুল প্যান্ট সহ, একটা থাকবে মোজা সহ প্যান্ট, একটা থাকবে আপনার গলার বিফ, একটা থাকবে হচ্ছে টুপি, আর একটা থাকবে জামা। এই হচ্ছে 5 পিসের সেট, প্রাইস থাকবে 550। সেম আপনারা আরেকটা পাবেন হচ্ছে 7 পিসের, এটার সাথে শুধু একটা এই যে বড় তাওয়াল পেয়ে যাবেন। এই যে দেখেন সেম আপনারা 7 পিসের চাইলেও নিতে পারবেন, একটা বড় তাওয়াল দেওয়া থাকবে এটার সাথে। আর এই সেটটা নিলে পড়বে 850 টাকা, তাওয়াল সহকারে পড়বে 850, আর তাওয়াল ছাড়া পড়বে 550। আর এটা কিন্তু সাথে একটা বেল্টও পেয়ে যাবেন, বেল্ট দিয়ে খুব সুন্দর লাগিয়ে দিতে পারবেন। সেম এটার মধ্যে একটা পাবেন কম্বল কাপড়ের, এই যে দেখেন একদম মোটা কম্বল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। মানে এটাও 7 পিসের সেট, এটার মধ্যেও সেম কোয়ালিটি পেয়ে যাবেন, শুধু তিনটা কালার পাবেন। আর হচ্ছে কম্বল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, এটা প্রাইস থাকবে 900 টাকা করে, 50 টাকা বাড়তি হবে। এই একটা ড্রেস পেয়ে যাবেন, এটা হচ্ছে 3 পিসের একটা সেট, একদম সফট কাপড়ের, ফেলানিন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে পাবেন একটা টুপি, একটা গলার বিফ, আর একটা পাচ্ছেন হচ্ছে আপনারা জামা। এই 4 পিস, 3 পিস, 4 পিসের সেটটা পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। দেখতেই পাচ্ছেন 250 টাকা করে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু আবার কালারও পেয়ে যাবেন অনেকগুলো, 2-3টা করে কালারও পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর বাচ্চাদের র্যাপার, এইভাবে খুব সুন্দরভাবে মুড়িয়ে নিতে পারবেন। এটা কিন্তু একদম কমফোর্টেবল কাপড়ের মধ্যে পাচ্ছেন, ভিতরে বাইরে দোনো দিকে একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আর এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা কার্টুন করা থাকবে। আর এটার মধ্যে তিনটা করে কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এটার মধ্যে কিন্তু 3-4টা কোয়ালিটিও আছে। এই একটা থাকছে, এটা হচ্ছে একদম বড় বাচ্চার জন্য, মানে 0 থেকে আপনারা 1.5 বছর পর্যন্ত বাচ্চাকে এটা নিতে পারবেন। এটা প্রাইস থাকবে 700 টাকা। এবং যেটা হচ্ছে 0 থেকে 6 মাসের, এগুলোর প্রাইস থাকবে মাত্র 400 টাকা। সেম এটার মধ্যে এই একটা পাবেন, এটা প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এটা একটু পাতলা হবে কাপড়টা, এটা যেটা অনলাইনে আপনারা দেখেন পাতলা কাপড়ের মধ্যে এরকম। আর এটা প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এটারও কিন্তু আপনারা 3-4টা করে কালার পাবেন, প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে 3টা করে কালার পেয়ে যাবেন।
এরপর দেখাবো বাচ্চাদের এই যে খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন আপনারা নৌকা বেড, এটার মধ্যে বাচ্চাকে খুব সুন্দর ইজিলি শোয়ায় নিতে পারবেন। আবার চাইলে এটা খুলে কিন্তু আপনারা খুব সুন্দর একটা বেডের মতো হয়ে যাবে, বেডের মতো করে আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর বেডের মতো হয়ে গেলে এটাকে এখানে একটা বালিশ হয়ে যাবে, এই যে বালিশ হয়ে যাবে, এখানে একটা বুতাম দেওয়া আছে, বালিশ হয়ে যাবে। তো এটা কিন্তু খুব সুন্দর এরকম বেডের মতো ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু কয়েকটা কালার পাবেন, 4-5টা বললে আমরা কালারগুলো দিয়ে দেবো। দুই সাইডে চেন দেওয়া আছে, প্রাইস পড়বে মাত্র 750 টাকা। এটা কিন্তু ভিতরে বাইরে খুবই কমফোর্টেবল কাপড় দেখতেই পাচ্ছেন, একদম সফট মখমলের মধ্যে থাকবে, আরামদায়ক, আর এটা কিন্তু ওয়াশেবল থাকবে। এরপর দেখাবো হচ্ছে বাচ্চাদের, এরপর দেখাবো অনেকে কিন্তু আপুরা সিঙ্গেল গেঞ্জি বা সিঙ্গেল প্যান্ট চান, এগুলো হচ্ছে ফুল হাতা সিঙ্গেল গেঞ্জি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক কালার এবং প্রিন্ট আছে, সবাই তবে একরকম পাবেন না, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে পিস। এগুলো কিন্তু আপনার কয়েকটা সাইজ আছে, যেমন এটা হচ্ছে স্মল সাইজ, স্মল সাইজ 100 টাকা থেকে শুরু হবে, 100 টাকা, প্রত্যেকটা সাইজ 20 টাকা করে বাড়বে। সেম আপনারা ফুল প্যান্ট পেয়ে যাবেন, এই দেখেন ফুল প্যান্ট, এগুলো 50 টাকা থেকে শুরু হবে, জিরো সাইজ। এরপর কিন্তু প্রত্যেকটা সাইজ আপনার 10 টাকা করে বাড়বে। তো এরপর দেখাবো হচ্ছে বাচ্চাদের A to Z, দেখতে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণ আইটেম আছে, সব হয়তো এই ভিডিওতে দেখাতে পারবো না, নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকের মতো শুধু আমরা জামা কাপড়গুলো দেখিয়ে দিয়েছি, এছাড়া কিন্তু বাচ্চাদের যা যা প্রয়োজন সব আমাদের দোকানে পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই।